মজার কথা কি জানিস, ব্র্যান্ডেড দোকানগুলোতে যে শার্টগুলো 2-3 হাজার টাকা বিক্রি করে, ওই একই শার্ট যদি আবার এনে ভ্যানে ফেলিস, দেখবি ওগুলো কোনো দাম থাকে না। জিনিস যতই ভালো হোক, মানুষ তখন ওগুলোকে ভ্যালু দেয় না। তো আমার অবস্থা হচ্ছে ওরকম।
মানে?
তুই আমাকে একটা বার বলতি, আমি বুঝতাম, আমি বুঝতাম না। এমন কেন করলি তুই? আমি জানি তোর ব্র্যান্ড পছন্দ, আমি কোনো ব্র্যান্ডের না, আমি খুব সাধারণ একটা ছেলে, খুবই নর্মাল একটা জায়গা থেকে আসছি। আমার তো মন আছে না, আমার জন্য না তুই লাইফ, বাট তোর জন্য পুরো উল্টোটা। তুই কেন বললি না আমাকে? তুই আমাকে একবার বলতি, আমি সত্যি বুঝতাম। তুই আমাকে একটা বার বলতি।
আমার।
I got nightmares in my head, I fear.